মার্কেট প্রায় 80,000 টাকার মতো।
80,000 টাকা।
এটা হলো গ্রিন ইউইং অফলাইন আর হলো mauve Ewing opaline, mauve parblue Ewing opaline আর হলো ভায়োলেট পারব্লু অফলাইন।
ভায়োলেট পারগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। স্টিল now আমরা আছি কামরাঙ্গীরচরের রোজেন এভিয়ারিতে। আমরা এখন কথা বলবো রোজেন এভিয়ারির ওনার ওসামা ভাইয়ের সাথে। এখনও যারা সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ওসামা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন আগ থেকে আপনার খামারে আসার পরিকল্পনা ছিল, দেশের পরিস্থিতি অনুকূলে ছিল না, তাছাড়া আপনি অসুস্থ ছিলেন, এ কারণে একটু ডিলে হয়েছে।
হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম তো আপনারও সময় হয়নি।
জি
আর কথা না বাড়িয়ে দর্শকদের এখন আমরা পাখি দেখাবো। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর এই পাখি জোড়ার মিউটেশন কি?
এটা হলো ভায়োলেট অফলাইন, নন রিং এর এটা।
ভাই, নন
হ্যাঁ হ্যাঁ
রিং এর পাখি। এটা কি ফোস্টারিং পেয়ার?
হ্যাঁ, এটা আমি পোস্টারিং এর জন্য রাখছি।
এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা নন রিং এর
এটা হলো হ্যাঁ নন রিং, এগুলো পোস্ট নন রিং যা আছে সব পোস্টারিং এর জন্য রাখা। লুটিন অফলাইন, অফলাইন এটাও পোস্টারিং করা, এটা দিয়ে।
ফোস্টারিং অফলাইন।
মাশাআল্লাহ, পাশের কাছে খুব সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি। ভাই, এই পাখির mutation
ওটা violet purple opaline।
violet purple opaline breeding pair, এগুলোর দাম কত?
এইগুলো হলো ওই যে 50, 45 থেকে 50,
এই পাখিগুলোর বাচ্চা কেমন দামে সেল করেন?
40-এর মতন পড়বে, 35 থেকে 40।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া পাখি লাঠির উপর বসা দেখতে পাচ্ছি। এগুলার দামটা একটু বলে দেন।
এই ডাইলুটের, ভায়োলেট ডাইলুটের প্রাইস এখন 45-এর মতন।
পার পিস 45,000 টাকা। পেল ফেলোটা
এই পেল ফেলো যেটা, এটা হলো এটা ফিশার যেহেতু, এটা 20 থেকে 25 এমন।
এখানে দেখতে পাচ্ছি খাঁচায় এক জোড়া পাখি, এটা কি পাখি?
এটা হলো লাভবার্ড টর্কেস পার্বল অপশন আর হলো কোবাল্ট ইউইং অফলাইন।
উপরের পাখিটা হচ্ছে পারগুলো আর নিচেরটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, cobalt Ewing opaline, তো ব্লু অফলাইন আর হলো violet Ewing opaline.
Violet Ewing opaline. এই খাঁচায় এটা কি ব্রিডিং
হ্যাঁ, এটা ফার্স্ট বার বিট করবে প্রথমবার, এই জন্য বক্স দিয়ে রাখছি টেস্ট বিটের জন্য।
প্রথমবার? এটার মিউটেশনটা বলবেন।
এটা হলো ব্লু অফলাইন আর হলো ভায়োলেট পার্বল অফলাইন।
ভায়োলেট পারগুলো অফলাইন। উপরের খাঁচায় দেখতে পাচ্ছি এক জোড়া পাখি, এটা কি পাখি?
এটা হলো দুইটাই violet, violet opaline, DF violet opaline আর হলো DF violet Ewing opaline, master pair.
Ring offline master pair. এটা তো সব রিং এর পাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব রিং।
এই জোড়াটা প্রাইস কেমন হতে পারে? মার্কেট প্রাইস?
এটার মার্কেট প্রাইস এখানে স্যাভেল হেড আছে তো একটা, এই 18-র মতন।
জি,
18,000 টাকা।
খাঁচায় দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া পাখি।
এটা হলো green opaline, green Ewing opaline split dun fallow, আর হলো গ্রিন ফিশার স্প্লিট ডান ফেলো।
এটার মার্কেট প্রাইস
এটা ডান ফেলো যেহেতু, এটার মার্কেট প্রাইস 80,000 টাকা।
80,000।
হ্যাঁ
এত দাম পাখির হয় ভাই?
হ্যাঁ, আরো কত দামি পাখি আছে, এটা তো স্পিড থাকার কারণে না আসি, এমনি ভিজুয়াল ডান ফেলো যেগুলো এক একটার দাম 1.5 লাখ টাকার মতন।
1.5 লাখ টাকার মতো।
হ্যাঁ,
এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, কোনো কম্পিটিশনের উইনের ছবি, তাই না?
লাভবার্ড সাপোর্টার্স অফ বাংলাদেশ ওই গ্রুপে ফটো কন্টেস্টে আমি ফার্স্ট হয়েছিলাম এই পাখিটা।
আচ্ছা,
প্রতিযোগিতায় এই জোড়া পাখি উইন হয়েছে। ওসামা ভাই, আমরা যখন পাখি কিনি তখন ঠিকই চড়া দামে পাখি কিনি, কিন্তু যখন বিক্রি করতে যাই পাখির দাম পাই না। পরে হতাশ হয়ে পাখি পালার আগ্রহ হারিয়ে ফেলি।
আসলে পাখির কোয়ালিটি ভালো থাকলে পাখি সেল করতে কষ্ট হয় না। একটা আরেক হলো যেহেতু এটা অনলাইনে বেশি সেল হয়, অনলাইনে একটা পরিচিতি দরকার হয়, পরিচিতি না হলে মানুষ দেখা যায় নিতে চায় না, কারণ অনলাইনের ইয়াটাতে তো অনেক সময় অনেক ইয়া হয়, তো দেখা গেছে একটা বলে আরেকটা দিয়ে দেয়, এজন্য পরিচিতিটা থাকলে সেল করতে সহজ, আর পাখির কোয়ালিটি ভালো থাকলেও সেল করতে সহজ। এজন্য সর্বপ্রথম পাখির কোয়ালিটিতে ইয়া দিতে হবে, ফোকাস দিতে হবে।
মনোযোগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই খাঁচা আরেক জোড়া পাখি দেখতে পাচ্ছি।
হলো blue opaline possible split ino.
এটার মার্কেট প্রাইস
অ্যালবিনো অফলাইনের দাম হলো 25,000 টাকা, আর ব্লু অফলাইন স্প্লিট ইনোর দাম হলো 15-16 হাজার টাকা।
16,000 টাকা।
এটা হলো আমার টেম করা ছিল তো এজন্য কাছে এসে পড়ে।
মাশাআল্লাহ, খুব সুন্দর টেম করা, পোস্টারিং এর জন্য রাখছেন
এটা আমার, হ্যাঁ এটাও পোস্টারিং করা এটা দিয়ে।
এই খাঁচায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
কি?
হ্যাঁ, আমার যেগুলো ভালো মানে টপ কোয়ালিটির বাচ্চা ছিল এগুলো সব সেল হয়ে গেছে।
এই যে
এগুলো হলো কিছু মাস্কিং ওয়ালা বাচ্চাগুলা, এগুলো আছে রেখে দিছি। কিছুটা মল্টিং এর পর ক্লিয়ার হয় তো এই জন্য ক্লিয়ার হওয়ার পর এগুলো সেল করে।
ওসামা ভাই, আপনি পাখি সেক্টরে কতদিন ধরে আছেন?
আমার এটা 1 বছর হয়েছে লাভবার্ড, আর এমনি আমি ককাটেল পালতাম তো আমার 3 বছর হয়ে গেছে ককাটেল শুরু করছিলাম, ককাটেল দিয়ে শুরু করছি, কিন্তু লাভবার্ড নিচে 1 বছর হয়েছে হাই মিউটেশনের গুলা।
আপনার পাখি পালার আগ্রহ কিভাবে সৃষ্টি হলো?
আমাকে একজন একটা পাখি গিফট করছিল, এরপরে আমি পাখিটা একটা দুর্ঘটনার কারণে মারা যায়, এরপর রাগ, মানে একটু রাগ লাগছে কেন মরলো। এরপরে অনেকগুলো পাখি নিছিলাম, ওগুলো টেম ছিল, সবগুলোই আমার সাথে খেলতো, টেম ছিল। হঠাৎ একদিন দেখি বড় খাঁচা ছিল, ডিম পারছে পেয়ার নিয়ে। এরপর থেকেই মানে আগ্রহ বাড়ছে। ডিমগুলো মানে ওদের আলাদা আলাদা পেয়ার করার পর ডিম বাচ্চা ভালো করছে। যেটা শুনতাম ককাটেল নাকি ব্রিড করানো অনেক কঠিন, কিন্তু আমার এখানে পাঁচবার ব্রিড করছে, 10টার আমার 3 পেয়ার থেকে 10টার উপরে বাচ্চা পেয়েছিলাম। তখন থেকে আমার মানে আগ্রহটা আরো বেড়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া পাখি এই কাছে, এটা কি পাখি?
এটা হলো ব্লু অফলাইন ডাইলুট।
ডাইলুট। এটা মার্কেট প্রাইস
এটাও মার্কেট প্রায় 80,000 টাকার মতো।
80,000 টাকা। চমৎকার এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন।
মল্টিং চলতেছে তো ওই জন্য একটু
মল্টিং এর কারণে একটু সমস্যা দেখা যাচ্ছে,
সমস্যা না, মানে একটু ইয়াটা কালারটা একটু।
কালারটা ব্রাইট না। এটা কি পাখি?
এটা হলো গ্রিন ইউইং অফলাইন আর হলো mauve Ewing opaline, mauve parblue Ewing opaline.
এই জোড়া মার্কেট প্রাইস বর্তমানে কত?
এগুলো হলো প্রায় 30-এর মতন।
30-এর মতো।
লাভবার্ডের রোগ ব্যাধি কেমন হয় বা এগুলার মেডিসিন কি ইউজ করেন?
লাভবার্ডের অসুখ বিসুখ খুবই কম হয়, সহজে হয় না। আর এমনি আমি এই পর্যন্ত কোনো অসুখ বিসুখ দেখি নাই লাভবার্ডের।
দেখেন না, এটা খুব শক্তপোক্ত পাখি।
হ্যাঁ, লাভবার্ড অনেক শক্ত পাখি, আলহামদুলিল্লাহ। আমার এখানে একবার এই পর্যন্ত কোনো অসুখ হয়নি।
এগুলার খাবার দাবার কি দিচ্ছেন? সিড মিক্স গুলা কি
সিড মিক্স এমনি যেটা ওই একটা ব্র্যান্ডের একটা সিড মিক্স কিনা, এটার সাথে কিছু আমার মানে দেখা গেছে দেশি কিছু মিক্স করে নি, ওটা দেই। আর হলো সফট ফুড দিই, সবসময় সফট ফুড দেওয়ার চেষ্টা করি, মানে বেশিরভাগ সফট ফুড দেওয়ার চেষ্টা করি।
সফট ফুড কি প্রতিদিন দেন নাকি সপ্তাহে একদিন?
একদিন পর পর দিই, একদিন পর পর।
একদিন পর পর।
হ্যাঁ, বাচ্চা থাকলে প্রতিদিন দেই, আর এমনি একদিন পর পর দিই।
সফট ফুড
আপনি সফট ফুড কিভাবে বানান?
কিছু বলা যাবে?
5-6 রকমের ডাল মিক্স করে সাথে গাজর বা যেটা ঘরে যেটা থাকে, ক্যাপসিকাম, কাঁচামরিচ, ব্রোকলি, এগুলো যা যা থাকে, মানে যা ঘরে থাকে দেখা গেছে এই সবজিগুলো।
আবার
আর এমনি হার্বস, এই সাজনা পাতার গুঁড়া, এগুলা ব্যবহার করি।
মানে ন্যাচারাল জিনিসগুলাই বেশি ব্যবহার করেন,
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করার চেষ্টা করি বেশিরভাগ।
চেষ্টা করেন। তো আমার ভিউয়ার্সরা যদি আপনার কাছ থেকে পাখি ক্রয় করে কিভাবে করবে?
আমার নাম্বারটা দিয়ে দিলে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে, বা আমার রোজেন এভিয়ারি আমার পেজ আছে, ফেসবুক পেজ, হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজে যোগাযোগ করলে হবে।
রোজেন এভিয়ারি পেজ আছে, ঠিক আছে।
ওসামা ভাই, নতুনভাবে যারা লাভবার্ড সেক্টরে আসতে চায় তাদের জন্য আপনার পক্ষ থেকে পরামর্শ কি?
পাখি পালতে হলে সর্বপ্রথম যেটা ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া এটা মানে ধৈর্য ছাড়া পাখি পালা যাবে না। আর এটাতে দেখা গেছে টেক কেয়ার, ধৈর্য সবকিছু মিলিয়ে দিলে যদি পালতে পারে তাহলে এখানে লস নাই পাখিতে কোনো।
এখানে এসি দেখতে পাচ্ছি।
আমার এই রুম
এসি লাগানোর কারণ কি?
ছাদে তো টপ ফ্লোরের কারণে দেখা গেছে রুমটা অনেক বেশি গরম হয়ে যায় গরমের সময়, অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে পাখিগুলো হাঁপাইতে থাকে। আমি এই জন্য এসি লাগাই নিচ্ছি যেন কোনো সমস্যা না হয়।
তাছাড়া কি এখানে বছরে যে একটা ব্রিড বেশি করানো যায়?
হ্যাঁ, এসিতে করানো যায়, তবে এসিতে ব্রিডতে ভালো রেজাল্ট হয় না।
রেজাল্ট হয় না।
এসি কারণ কি, এসিতে হিউমিডিটি কমায় ফেলায়, তখন হিউমিডিটি কম থাকলে ভিতরে বাচ্চাগুলো শুকায় মারা যায়। এই জন্য এসি সবার মানে এত প্রয়োজন না, যাদের গরম অতিরিক্ত না হয়, স্বাভাবিক থাকে টেম্পারেচার বা হিউমিডিটি, তাদের এসি কোনো প্রয়োজন নেই।
মোটামুটি কত টাকা ইনভেস্ট করা হয়েছে এই পর্যন্ত?
আমার এখানে প্রায় 6 লাখ টাকার উপরে ইনভেস্ট করা হয়েছে।
6 লাখ টাকা ইনভেস্ট করা হয়েছে।
হ্যাঁ,
রেজাল্ট কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো,
হ্যাঁ, প্রথম হিসেবে ভালোই রেজাল্ট পেয়েছি। আর টপ কোয়ালিটির যে পাখি ছিল একটাও মানে আমার পাখি থাকে না, সব সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা পাখিও নাই যেগুলো আসছিল প্রথম ফার্স্ট ব্রিডে টপ কোয়ালিটি।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।